এক তিরিশ পঁয়ত্রিশ বছর বয়সের একটি ছেলের কাহিনী আপনাদের শোনাচ্ছি। ছেলেটির নাম অনিমেষ সেন, বাড়ি ডায়মন্ড হারবার। সে খুবই মধ্যবিত্ত ঘরের ছেলে। বাবা একটি সরকারি অফিসে কেরানি পোস্টে কাজ করতো, রিটায়ার করেছে, এখন পেনশন পায়। রিটায়ার করেছে তাও আজ দশ বছর হয়ে গেছে। এখন বয়স সত্তর একাত্তর বছর বয়স। মায়ের এক চোখ ছানি পড়েছে, এক চোখে আবঝা আবঝা দেখে, কোনো রকমে দিন চলে পেনশনের পয়সায়, অনিমেষে টিউশনির পয়সায়। অনিমেষ এমএসসি করেছে ম্যাথামেটিক্সে, অনেক পরীক্ষা দিয়েছে, কোথাও ইন্টারভিউ জন্য কোথাও চাকরি পায়নি। তাই আজ বিষণ্ণ মুখে আকাশের দিকে তাকিয়ে বসে আছে, বার ভাবছে বাবার পাশে আর কবে দাঁড়াবো। বাবা দিন দিন বয়স হয়ে যাচ্ছে, বাবাও ভেঙে পড়ছে, সত্তর বছর বয়স, পেনশনের পয়সায় আর আমার এই তিন চারটে টিউশনির পয়সায় সংসার চলে। মার চোখে ছানি পড়েছে, মাও কোনো রকমে হাতে হাতে রান্না বান্না করে বাবাকে রেঁধে খাওয়ায়, আমাকে আমার সেবা করে। এই কষ্ট যে আমিও দেখতে পাচ্ছি না। হঠাৎ জানলার ধারে তাকিয়ে বসে আছে, মেঘটা, আজকের আকাশের মেঘটা যেন মেঘাচ্ছন্ন হয়ে গেছে। খুব জোর বিদ্যুৎ চমকে উঠল। এমন সময় সদর দরজায় কলিং বেলের আওয়াজ বেজে উঠল। সঙ্গে সঙ্গে কলিং বেলের আওয়াজ শুনেই অনিমেষ সদর দরজায় তাকায়। দরজাটা তাকিয়ে অনিমেষ উঠে যায়। উঠে এগিয়ে গিয়ে জিজ্ঞেস করে, কে? বলে, আমি পিয়ন। দরজাটা খুলে বলে, অনিমেষ সেন কার নাম? বলছে, আমার নাম। বলছে, একটা রেজিস্ট্রি চিঠি আছে, তা সই করে নিতে হলো। অনিমেষ খামটা ছিঁড়েছে, ছিঁড়েই চিঠিটা পড়ছে আর চোখগুলো চিকচিক চিকচিক করছে, আনন্দে ভরে গেছে। যে যে কি আনন্দ, মুখটা ভেসে উঠেছে, তার মুখে চোখে ভেসে উঠেছে। সে চিঠিটা এরকম খুলে খামটা হাতে নিয়ে ছুটেছে রান্নাঘরে। মা রান্না করছিল, মাকে গিয়ে জাপটে ধরে, মা আমি চাকরি পেয়েছি, মা চাকরি হয়েছে। কোথায় কোথায়? মা আমি স্কুলের টিচারই চাকরি পেয়েছি, একটি হাই স্কুলের অঙ্কের টিচার, কেশপুর। বলছে, সে তো বাবা অনেক দূর। বলছে, হ্যাঁ মা, আর জীবনের প্রথম চাকরি। বলছে, তোর বাবাকে খবর দে। বাবা পাশের ঘরে ছিল, ছুটতে গেল, পেছন পেছনে মা। বাবা বাবা, বাবার পায়ে হাত দিয়ে নমস্কার করলো। বাবা একটু খাটের মধ্যে হেলান দিয়ে বসে একটা গল্পের বই পড়ছিল।
বলল, বাবা আমার চাকরি হয়েছে। চাকরি? তাই নাকি? কোথায়? বলছে, বাবা একটি সরকারি স্কুলে অঙ্কের টিচার, কেশপুরে। সে বাহ, সে তো অনেক দূর। যাই হোক অনেক দূর, প্রথম চাকরি সরকারি চাকরি, যে কি আনন্দ হচ্ছে। বলতে বলতে বাবার চোখে জল নেমে আসে। ছেলেকে জাপটে ধরে, ছেলেও চোখগুলো ভিজে গেছে জলে। বাবার চোখ দুটো জলটা মুছিয়ে দেয়, মায়ের চোখটা মুছিয়ে দেয়। বলছে, মা এবার তোমাদের চোখে ছানি কাটাবো, বাবার ভালো ডাক্তার দেখাবো, চিকিৎসা করাবো। যথারীতি এই কথোপকথন হতে হতে বেলা দেড়টা দুটো বাজে। মা তুমি তাড়াতাড়ি করে খেতে দাও, দুটো খেয়েই আমার কাগজপত্রগুলো যেগুলো সব জেরক্স করতে হবে করে এনে রাখি, আর জামা কাপড়গুলো গুছিয়ে নিই, কালকে তো সকালবেলায় নটা দশটার সময় বেরোতে হবে, কারণ সকাল নটা থেকেই বিকাল সাড়ে পাঁচটার মধ্যে রিপোর্টিং। মা বলল, ঠিক আছে তুই তাই কর। তাই তাড়াহুড়ো করে দুটো চান করে নিল। চান করে বললো বাবাকে, মাকে বললো যে বাবাকে খেতে দাও, আমিও আসছি খেতে। খেয়ে দিয়ে এই কাগজপত্রগুলো জেরক্স করে এনে জিনিসপত্র গুছিয়ে নিই। যথারীতি তিনজনে একসঙ্গে খেতে বসলো, মেঝেতে খেতে বসলো। মা আসন বিছিয়ে দিয়েছিল, বাবাকে খেতে দিয়েছিল, পাশেই অনিমেষকে খেতে দিল। মা বসে মেঝেতে বসে খাবার বাড়ছিল। এমন সময় মায়ের চোখ দিয়ে জল। বলছে, মা তুমি কাঁদছো? বলছে, এটা আনন্দের খুশির কান্না। তা যাই হোক, বললো এটা এই জলের মূল্য বুঝবি না বাবা, এই জলের মূল্য হচ্ছে মুক্ত ধারার মতো, খুশির আনন্দ এটা। যে কি কষ্ট করেছিস তুই সে তো আমরা জানি, টিউশনি করে পড়াশোনা করেছিস, তোকে বাস ভাড়া দিতে পারিনি, কলেজে যাবি, হেঁটে হেঁটে কলেজে গেছিস। তা যাই হোক, এসব পুরোনো দিনগুলো এখন থাক তোলা। তাড়াতাড়ি করে উঠে অনিমেষ হাত মুখ ধুয়ে পেপার টেপার সব গুছিয়ে নিয়ে কিছু পেপার জেরক্স করতে গেল সামনের দোকান থেকে। এবার রাত্রিবেলা তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে শুয়ে পড়লো। পরের দিন ভোরবেলায় পাঁচটার সময় পাশের ঘরে মা উঠে অনিমেষকে ডাকছে, এই খোকা, খোকা, এই খোকা, ওঠ ওঠ। খোকা তাড়াতাড়ি করে হুড়মুড়িয়ে করে উঠেছে। কি হলো মা? বললো, দেখ তোর বাবা কেমন করছে শরীরটা। দেখছে পাশের ঘরে ছুটে এসছে অনিমেষ, দেখছে বাবা বুকে হাত দিয়ে সে টানছে, শ্বাস নিচ্ছে। কি হয়েছে বাবা? বলছে, আমার বুকটা খুব কষ্ট হচ্ছে গো। বলছি, ঠিক আছে, কোনো কষ্ট, দাঁড়াও, বলে ওকে বাবাকে একটা অ্যান্টাসিড এনে দিয়েছে, ওষুধ। তো ওষুধটা খেয়েছে, পাখাটা চালিয়ে দিচ্ছে, শীতকাল, মা হাত পাখা দিয়ে হাওয়া করছে আর অনিমেষ বুকটা হাত দিয়ে ডলে দিচ্ছে।
পাশের ঘরেই থাকতো বাদল বলে একটি ছেলে। সে বাবা মার দু দুই ছেলে, বাদল হসপিটালে কাজ করে, তাই বাদলের সঙ্গে হসপিটালে ডাক্তারদের জানাশোনা আছে। আর অনিমেষকে অনিমেষ দা বলে, আর অনিমেষের বাবাকে জেঠু বলে ডাকে। খুবই ভালো ছেলে। তাই অনিমেষ বাদলকে খবর দিল, বাদল একটু চলে যাবি, বাবার খুব শরীর খারাপ লাগছে, হসপিটালে নিয়ে যাবো। বলে হ্যাঁ অনিমেষ দা তুমি, আমি জামা প্যান্টটা এক্ষুনি পরে নিচ্ছি। তাতে করে একটা টোটো ডেকে আনে, তিনজনে ওই ডায়মন্ড হারবার হসপিটালে গিয়ে বাবাকে দেখায়, দেখিয়ে চিকিৎসা করে, ইসিজি টিসিজি করে। বললো একটা মাইল্ড স্ট্রোক হয়ে গেছিলো। বললো কোনো চিন্তা নেই, আমি ওষুধ টষুধ দিয়ে দিচ্ছি। আর এই বাদল তো অফিসেই কাজ করে, ও সারাদিন বলে দিচ্ছি আপনার বাড়ির পাশে ছেলে, আপনার ওর বাবাকে জেঠু জেঠু করে, ও ঘন্টা দু তিনেক আপনার বাড়িতে দিনের বেলায় থাকবে, আবার সন্ধেবেলা দু তিন ঘন্টা থেকে ও রাত্রিবেলায় নাইট ডিউটি থাকে, হসপিটালে চলে আসবে। অনিমেষ বলল, বাদল তুই আমাকে বাঁচালি রে। বলে অনিমেষ বাদলের ওপর সমস্ত কিছু দায়িত্ব দিয়ে পরের দিন শনিবার ছিল, বেলা একটার সময় বাড়িতে পৌঁছলো। মাকে বললো, মা বাদল দেখাশোনা করবে, দুবেলা ইসিজি টিসি ওষুধ ফষুধ খাইয়ে দেবে, তুমি বাবার পাশে থেকে একটু রান্না বান্না করে হালকা রান্না করে বাবাকে খাইও, আমি ওইখানে পৌঁছে গিয়ে ফোন করে সবকিছু খবর নেব। আর বাদলের কাছে টেলিফোন আছে, মোবাইলে আমি বাদলের কাছ থেকে ফোনে কথা বলবো। সালটা দু হাজার চোদ্দ। অনিমেষ বিকেলবেলা হাওড়া স্টেশনে গিয়ে পৌঁছলো, তিনটে পঁয়ত্রিশের ট্রেন চলে গেছে। যা আজকে তো আর পৌঁছতে পারবে না, এক ঘন্টা বিয়াল্লিশ মিনিট লাগে, দু ঘন্টা কাছাকাছি। তাই পরের ট্রেন পাঁচটা দশ। তাই কি করবে চিন্তা না করে পরের ট্রেনে অপেক্ষা করে বসেছিল। পরের ট্রেন পাঁচটা দশে ছাড়ার পর উঠে পড়লো কেশপুরে যাওয়ার উদ্দেশ্যে। সেই কেশপুরে গিয়ে নামলো, রাত্রি তখন সাড়ে এগারোটা। বৃষ্টি, বাদল, ঝড় বৃষ্টি, মেদিনীপুরে প্রচন্ড ঝড় বৃষ্টি হয়েছে। রাতে দেখছে প্ল্যাটফর্মে একটা লোকও নামলো না, শুধু একা অনিমেষ। বাইরে কোনো গাড়ি ঘোড়া কিচ্ছু নেই। দূরে দাঁড়িয়ে আছে একটি রিক্সা ভ্যান। অনিমেষ আস্তে আস্তে এগিয়ে এলো। এগিয়ে আসার পর রিক্সা ভ্যানটাকে বলছে যে, বাবু আপনি যাবেন? ও কে স্যার? স্যার এসছেন? আপনার জন্যই তো দাঁড়িয়ে আছে, আমাকে হেড স্যার বললো আপনি আসবেন। বললো তোমাকে হেড স্যার পাঠিয়েছে? বললো আপনি ওই স্কুলে জয়েন করবেন তো, হাই স্কুলে, আগামীকাল রিপোর্টিং তো? বললে হ্যাঁ। তা তুমি জানলে কি করে? বলে হেড স্যার বলেছে, তাই দেরি হচ্ছে দেখে আমি বসেছিলাম আপনার জন্য, ট্রেনটা আসতে লেট হচ্ছে, আপনি তো বলেছিলেন এই ট্রেনে আসবেন।
বললো আমি বলেছিলাম। অনিমেষ বললো হয়তো বলেছিলাম। তা যাই হোক, বললো যে চলুন আপনি মালপত্র তুলে পেছনে বসুন, আমি চালিয়ে নিই। অনিমেষ কিছুতেই ভ্যান চালকের মুখটি দেখতে পেল না, গামছা দিয়ে এরকম করে পেঁচানো মুখটা, আর টিপ টিপ করে বৃষ্টি হয়ে যাচ্ছে, রাত অনেক, তখন পৌনে বারোটা বাজে। রিক্সা টানতে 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 রিক্সা ভ্যান এসে পৌঁছলো একটি দু তিন দোতলা একটা লম্বা বিল্ডিং, সেই বাড়িটার সামনে। সেই বাড়ির সামনে এসে পৌঁছানোর পর বলল, স্যার ওই সামনের যে একটা বাড়ি দেখছেন আলো জ্বলছে, ওই বাড়িটা আপনার, এই নিন চাবি, ওই বাড়িটা রাতে থাকবেন, আপনার খাবার দাবার সব দেওয়া আছে, এক বালতি জলও দেওয়া আছে হাত মুখ ধোয়ার জন্য। অনিমেষ বলল খুব ধন্যবাদ বলে অনিমেষ ব্যাগটা কাঁধে নিয়ে এগিয়ে যাচ্ছে। এমন সময় বলল, দাদা আপনার নামটা তো জানা হয়নি। বললো আমি, আমার নাম সুরেন কাকা বলবে তাহলেই হবে। বললো যে ধন্যবাদ আপনাকে সুরেন কাকা, বা আমি আপনাকে কাকা বলে ডাকি। বললো বেশ তো, তোমার বাবার বয়সী আমি কাকা বলেই ডেকো। তা যাই হোক, ও এগিয়ে গেল। এগিয়ে লোহার গেটটা খুলতে দেখছি ঝুলে একদম ভর্তি, কতদিন যে খোলা হয়নি, ব্যবহার হয়নি। তালাটা খুলে ভেতরে ঢুকে দেখছি ঝোপ ঝাড় ভরে গেছে। দরজার তালাটা খুলেছে, ঘরে শোবার ঘরে তালাটা খুলে ভেতরে ঢুকছে, দেখছে ভেতরটা টিপ টপ গোছানো, একটা টেবিল, টেবিলের ওপর একটা ল্যাম্প, এক জগ জল, একটা থালা দিয়ে ঢাকা, বিছনা পরিপাটি, সাদা চাদর, বালিশ, একটা চেয়ার, একটা কেরোসিনের হারিকেন জ্বলছে। বলছে কেউ যেন এই খানিকক্ষণ আগে সব গুছিয়ে রেখে গেছে। যাই হোক, জিনিসপত্র ব্যাগটা নামিয়ে রেখে ঘরে হাত মুখটা ধুয়ে ভেতরে ঢুকেই বললো বড্ড খিদে পেয়ে গেছে, যাক খাবারটা রেডি করা আছে। হম, স্যারকে অশেষ ধন্যবাদ, স্যার যে সমস্ত ব্যবস্থা করে রেখেছে। তাতে করেও রাতে খেয়ে নিল। খেয়ে দিয়ে নতুন জায়গা তো ঘুম আসছে না, একবার এদিক একবার ওদিক। হঠাৎ দেখছি যে চেয়ারটা বসে খাচ্ছিল টেবিলের সামনে, চেয়ারে একটা সাতাশ আঠাশ বছরে একটা ছেলেকে মনে হলো বসে থাকতে। কে তুমি? তাকে যেই বলতে গেছে, বাল্বের আলোটা নিভে গেছে আর নেই, মিলিয়ে গেছে। ভাবলো কি ভুল দেখলো নাকি? যাই হোক, এবার এদিক ওদিক করতে করতে ভোর হয়ে গেছে, সাড়ে সাতটা বেজে গেছে। তাড়াতাড়ি করে হুড়মুড়িয়ে উঠেছে, কারণ সাড়ে আটটা নটার মধ্যে স্কুলের রিপোর্টিং আছে, ওইখান থেকে স্কুল এই দশ পায়ে গলি। তাই হাত মুখ ধুয়ে জামা প্যান্ট পরে ঘরটা তালা মেরে বেরিয়ে এসছে। এসে স্কুলের গেটের সামনে একটি চায়ের দোকানে চা খাচ্ছে। বলল, স্যার আপনি কি নতুন? বললো যে হ্যাঁ, আমি আজকে জয়েন করবো। বললো রাতে এসছেন না এখন এলেন? বললো না, কালকে রাতে এসছি। কোথায় ছিলেন? বললো ওই যে সামনের বাড়িটায়। বললো কোন বাড়িটা? বললো ওই সামনের বাড়িটা।
সামনের বাড়িটায় ছিলেন? এমন সময় দারোয়ান এসে বলছে, স্যার হেড স্যার ডাকছে আপনাকে, চলুন। ও আর বাকি কথাটা বলা হয়নি, শোনা হয়নি, এগিয়ে গেল। গিয়ে খামের চিঠিটা হেড স্যারের হাতে দিয়েছে। হেড স্যার দেখে বলল, ও আসুন আসুন মিস্টার সেন, বসুন। বসলো। আরো সব সাত আটজন টিচার ছিল টিচার্স রুমে। হেড স্যার চিঠিটা পড়ে এক কপি সই করে অনিমেষের হাতে দিল। বলল, আপনি কি আজকে সকালে এলেন? বললো, না আজকে কালকে এসছি, অনেক রাত হয়ে গেছে। কত রাত হয়েছে? বললো, রাত্রি এগারোটা চল্লিশ হয়ে গেছে। তাহলে এলেন কি করে অত ঝড় বৃষ্টি বাদলের রাতে? বললো, কি আর বলবো, আপনি তো একটা ভ্যান রিক্সা পাঠিয়ে দিয়েছিলেন। কি সুরেন কাকা? সুরেন? হেড স্যার বলছে, সুরেন? হ্যাঁ, কোথায় ছিলে তুমি? বলি, বলছে কোথায় ছিলে তুমি? বললো, ওই সামনে ওই বাড়িটা, দোতলা বাড়িটা, বাড়িটা পরিষ্কার করতে হবে বুঝলেন স্যার, একটু আগোছালা আশেপাশে। ওই বাড়িটা ছিলে? অসীমের বাড়িতে? অসীমকে? বললো, ও তো সুরেন কাকারই ছেলে। অসীম এই স্কুলে শিক্ষক ছিল ইতিহাসে। শুনবে? ও এই বোর্ডে আমাদের পেপার কিছু কিছু মান্থলি পেপার জমা দিতে যেতে হয় কলকাতায় অফিসে, তাই পেপার নিয়ে লাইন পার হতে যাচ্ছিল। কেশপুর রেলওয়ে স্টেশনে লাইনে কাটা পড়ে যায়। বাবা গিয়ে আটকাতে গিয়ে ছেলেকে বাঁচাতে গিয়ে বাবা উল্টো দিক থেকে আসা ট্রেনে বাবাও সাথে কাটা পড়ে যায়। ছেলে আর বাবার দুটো দেহ দুদিকে ছিটকে ছিন্ন ভিন্ন হয়ে যায়। সেই থেকে ওর বাবা সুরেন কাকা এখনো ছেলেকে অসীমকে খুঁজে বেড়ায়, কারো না কারোর ভেতরে অসীমকে খোঁজে। তাই অনেক টিচার রাত হলে ওই সুরেন কাকা পৌঁছে দেয়, আপনাকেও সেই পৌঁছে দিয়েছে। কি বলছেন? বলছে হ্যাঁ ঠিকই। আর খাবার? বললো সে প্রত্যেক রাতে ছেলের জন্য রান্না করে খাবার দিয়ে আসতো। ওই যে চালা বাড়িটা দেখলেন, টালির চালটা ভেঙে পড়েছে মাটির দেওয়া। বললো হ্যাঁ, স্কুলের গেটের বাইরে। বললো ওই বাড়িটাই সুরেন কাকা থাকতো, অসীম থাকতো। ওকে ছোট্ট থেকে খুব কষ্ট করে বড় করেছে, চাষবাস করে রিক্সা টেনে, ওই রিক্সাটাই টানতো, রিক্সা ভ্যানটা। অসীম হওয়ার সময় ওর মা মারা যায়। এই হলো মেন ঘটনা। অনিমেষ আকাশের দিকে তাকিয়ে একবার ভাবল যে ওর আত্মার শান্তি হোক, আর চোখ দুটো ছলছল করে উঠল।
আমি আমি যে কোথায় এসেছি, ভগবান বাঁচিয়ে দিয়েছে আমাকে। বললো কারো ক্ষতি করেনি এখনো। সবাই ভালো থাকবেন। গল্পটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করবেন।